বিয়ে তো নয়, এই যেন এক ছেলে খেলা। এক কিশোর এক কিশোরীকে চলন্ত ট্রেনে সিঁদুর পরিয়ে দিল। মেয়েটি বারবার বলছিল বাবা মানবে না। সেই সব কথা শোনার সময়ই নেই। পছন্দের মানুষকে সিঁদুর পরিয়ে তবেই ক্ষান্ত হলো যুবক। সম্প্রতি সমাজ মাধ্যমে এমনই একটা ভিডিও রীতিমতো ভাইরাল হয়েছে, আর সেই ভিডিও ঘিরেই উত্তাল নেট জগৎ। কি ঘটেছে সেই ভিডিওতে, আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে পুরো ঘটনাটা বিস্তারে জেনে নিই। ট্রেনে করে কোথাও একটা যাচ্ছিলেন এক যুবক যুবতী এবং তাদের বন্ধুরা। যুবক এবং যুবতীর মধ্যে বেশ কিছুদিন ধরেই ঘনিষ্ঠ সম্পর্ক ছিল বলে দাবি তাদের বন্ধু বান্ধবদের। প্রথমে তাদের মধ্যে বন্ধুত্ব ছিল, তারপর ধীরে ধীরে সেই সম্পর্ক প্রেমে পরিণত হয়। এরপর এই ট্রেন সফর করছিল ওই কিশোর কিশোরী, আর চলন্ত ট্রেনের মধ্যে ওই কিশোরীকে শটান সিঁদুর পরিয়ে দিতে উদ্যত হয় ওই কিশোর। কিশোরী প্রথমে এই ঘটনায় চমকে ওঠে এবং বাধা দিতে থাকে কিশোরকে। তবে কিশোর সেই কথায় কান না দিয়ে সিঁদুর পরানোর চেষ্টা চালিয়ে যেতে থাকে। এরপর মেয়েটি ভয় পেয়ে প্রায় কেঁদে ওঠে এবং কান্নার স্বরেই বলতে থাকে, এমন করো না, বাড়ি থেকে বাবা মানবে না। কিশোরীর মুখ থেকে এই কথা শোনার পরেও কোনো ভ্রুক্ষেপ ছিল না ওই কিশোরের। সব থেকে বড় কথা, ট্রেনে আরও অনেক যাত্রী ছিলেন, তারা কেউই কোনো বাধা দিতে আসেননি, বরং অনেকেই ঘটনাটির ভিডিও করেছেন। শুধু তাই নয়, ওই ট্রেনেই ছিল কিশোরের কিছু বন্ধু, তারাও এই সমস্ত ঘটনার ভিডিও করছিল। তারা যখন দেখে মেয়েটি কিছুতেই ছেলেটির হাত থেকে সিঁদুর পরতে চাইছে না, তখন তারা মেয়েটিকে যেন তেন প্রকারে রাজি করাতে যায়। তাদের মধ্যে একজন বলে, তুমি তো ছেলেটিকে ভালোবাসো। এই কথার উত্তরে নিরুপায় হয়ে মেয়েটি বলে, হ্যাঁ। তখন ছেলেটি আবার কিশোর কিশোরী দুজনকেই বলে, তোমরা দুজনে খুশি তো? এই কথার উত্তরে কিশোর দুহাত তুলে বলে, আমি ভীষণ খুশি। এই সময় মেয়েটি তাদের বন্ধুদের বলে, তোমরা আমার বাবাকে মানাতে পারবে তো? মেয়েটির প্রেমিক ততক্ষণে আরো কাছে চলে এসেছে। প্রথম থেকেই সেই কিশোরের দাবি, আরে সবাই মেনে নেবে, অর্থাৎ এইসব মানা বা না মানা কোনো ব্যাপারই নয়। এইসবের মাঝেই শেষমেশ কিশোরটি ওই কিশোরীকে সিঁদুর পরিয়ে দেয়। এবার এই ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হতেই মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। কেউ কেউ কিশোরকে সাপোর্ট করেছেন, কেউ কেউ গোটা ঘটনাটারই নিন্দা করেছেন। অনেকের মতে আজকালকার মেয়েরা প্রেমের সম্পর্কে যাওয়ার সময় বাড়িতে মানবে কি মানবে না সেই সব কথা চিন্তা করে না। অথচ ছেলেটি যখন মেয়ের প্রতি পুরোপুরি ইনভলভড হয়ে পড়ে, তখন মেয়েদের মনে পড়ে বাড়ি থেকে এই সম্পর্ক মানবে না। সেই দিক থেকে দেখতে গেলে ছেলেটি সিঁদুর পরিয়ে দিয়ে বেশ করেছে। আবার একদলের মতে সিঁদুর পরিয়ে দেওয়া মোটেই কোনো ছেলে খেলা নয়। তারা কি আদৌ প্রাপ্তবয়স্ক? তারা কি আদৌ বিবাহযোগ্য? নাকি সমাজ মাধ্যমে স্রেফ ভাইরাল হওয়ার জন্যই এই পথ বেছে নিয়েছে ওই কিশোর কিশোরী? আবার কিছু মানুষের মতে ট্রেনের বাকি যাত্রীরা ঠিক কি করছিল ওই সময়? একজন মেয়ে যদি রাজি না থাকে কারো হাত থেকে সিঁদুর পরতে, তাকে কিভাবে জোর করে সিঁদুর পরানো হলো? প্রশ্ন উঠেছে রেলের নিরাপত্তা নিয়েও। আরপিএফ কি সেই সময় ট্রেনে উপস্থিত ছিল না? তবে মতামত কিন্তু এখানেই শেষ নয়। আর একদল নেটিজেনের মতে বাবা মানবে না এ আবার কেমন কথা? যদি দুজনেই প্রাপ্তবয়স্ক হয় তাহলে কারো মানা বা না মানাতে কিছুই যায় আসে না। এটা সম্পূর্ণ ওই কিশোর কিশোরীর ব্যক্তিগত ব্যাপার। তবে এমন চলন্ত ট্রেনে ভিডিও করে নিজের প্রেমিকাকে সিঁদুর পরানোর ঘটনা এর আগে কখনো দেখা যায়নি। অদ্ভুত এই ঘটনার সাক্ষী রইল গোটা নেট সমাজ। আপনাদের কি মনে হয়, ওই কিশোর কি ঠিক করেছে, নাকি মেয়েটার কথা শোনা উচিত ছিল কিশোরের? কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না কিন্তু।